প্রায় 15 লক্ষেরও বেশি সনাতনীদের সমাগমে শিবরাত্রিতে এই মেলাটি শুরু হয়। মেলাটা চলে হচ্ছে দোল যাত্রা পর্যন্ত। শিবরাত্রির দিন লক্ষ লক্ষ সনাতনীদের সমাগম হয় এই জায়গায়। চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। সনাতনী ধর্মাবলম্বীদের নিকট চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির কলিতীর্থ নামে পরিচিত। আরও বৈশিষ্ট্য আছে যার কারণে হচ্ছে এটা মহাতীর্থ নামে পরিচিত হয়েছে। দেবাদিদেব মহাদেবের অপমান সহ্য করতে না পেরে মাতা সতী যখন দেহত্যাগ করেন, দেবাদিদেব সতী মাতার দেহ নিয়ে তাণ্ডব শুরু করেন। তখন সতী মাতার দেহটি 51টি ভাগে বিভক্ত হয়ে যায়। তার মধ্যে একটি অংশ আসে এখানে সীতা। আর রাজা দশরথ যখন রাম আর সীতা মাতাকে বনবাসে দিয়েছিল, তারা এখানেই এসেছিল বনবাস করতে। সেই নাম অনুযায়ী এখানে সীতাকুণ্ড নামে পরিচিত হয়েছে। এখানে শুধু সীতাকুণ্ড না, রামকুণ্ড, লক্ষ্মণকুণ্ডও আছে। প্রতি বছর শিব চতুর্দশী থেকে শুরু করে দোল পূর্ণিমা পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়। এখানে লক্ষ লক্ষ সনাতনীদের সমাগম হয়, যেটি আসলে অবাক করার মতো। প্রায় 1200 ফুট উপরে চন্দ্রনাথ মন্দির অবস্থিত সমতল ভূমি থেকে, যেখানে ভক্তরা সবাই উপোস থেকে পায়ে হেঁটে এত উপরে যায় ভোলানাথের মাথায় জল ঢালার জন্য। এই ভিডিওতে চতুর্দশী মেলার কিছু অংশ রয়েছে। সনাতনী দাদা দিদিরা যারা ভিডিওটি দেখছেন আমাকে একটু জানাবেন আপনারা কেউ কেউ গিয়েছেন কিনা চন্দ্রনাথের। আমরা কিন্তু এখনো যাওয়া হয় না, এই সৌভাগ্য আমার হয় নাই, তবে অনেক ইচ্ছা আছে আমার চন্দ্রনাথে যাব, ভোলানাথের দর্শন করবো, ভোলানাথের মাথায় জল ঢালবো। এই আশা কি ভোলানাথ আমার পূরণ করবে কিনা আমি জানি না। শিব চতুর্দশীর উপোসের আগের দিনই হচ্ছে রাতের বেলা মানুষ চলে গেছিল মেলায়। দেখেন এই রাতেই হচ্ছে তাদের যাত্রাপথ শুরু করে দিয়েছিল। এখানে লক্ষ লক্ষ মানুষ আসছিল, এখানে একদম শিশুর থেকে বৃদ্ধা পর্যন্ত সবাই গিয়েছে। দেখলেই দেখা যায় যে মানে ভক্তি কত প্রবণ হলে এই কাজটা করা যায়, 1200 ফুট উপরে ওঠা যায় এত রাতে উপোস থেকে। সাধারণত গিয়ে নিচে ব্যাস কুণ্ড আছে, ব্যাস কুণ্ডের পবিত্র জলে স্নান সেরে ভৈরব মন্দির দর্শনের পরে হচ্ছে আস্তে আস্তে তাদের বীরপক্ষ যাত্রাপথ শুরু হয়। দেখতেই পাচ্ছেন এখানে মানুষের ভিড়, মানে ভক্তির প্রবণতা, সবাই এখানে মহাদেবের নামে জয়ধ্বনি দিচ্ছিল, হর হর মহাদেব। ভক্তদের রাতের অপেক্ষা শেষে ভোরে সূর্যোদয় হলো। ভোরের বেলায় হচ্ছে মন্দিরের গেট খুলে দেওয়া হয়েছিল। একে একে সকল ভক্তরা গিয়ে ভোলানাথের মাথায় জল ঢেলে তাদের ব্রত সম্পন্ন করে। দেবাদিদেব থেকে কিন্তু বর পাওয়া অনেক সহজ। তো যাই হোক, এ হচ্ছে সকালের দৃশ্য। অনেকে হচ্ছে স্নান করাচ্ছে আর অনেকে আসতেছে, অনেকে নামতেছে, এমনটাই রয়ে গেছে। কারণ যেহেতু বললাম এখানে লক্ষ লক্ষ ভক্তগণ আসে, একসাথে তো আর করা সম্ভব না। পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মন্দির অবস্থিত। ছোট্ট বলতেছি, এটা অতটাও ছোট না। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলার পাহাড় থেকে মানে উপর থেকে সীতাকুণ্ড পুরোটার দৃশ্য। প্রকৃতিটা অপরূপ একটা রূপ নিয়েছে, কুয়াশা, সূর্য আলো, সবুজ, আর এর মধ্যে ভক্তগণের সমাবেশ। অসাধারণ একটা মিলন মেলা এখানে।
কথার ফাঁকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভালো লাগলে একটু কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন, আর হচ্ছে পেজটিকে ফলো করে যাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকে দেখি ভিডিওটা তো পুরো দেখে নেই, কিন্তু হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না, এটার জন্য কোনো টাকা লাগে না। দেখুন মাসিরা কত সুন্দর স্নান করায় হচ্ছে লাঠি হাতে নিয়ে চলে আসতেছে। ও আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছি, লাঠিটা কিন্তু 100 টাকা মূল্য। এটা বেতের লাঠি, অনেক মজবুত, অনেক শক্ত। যেহেতু এত উপরে যাবে সবাই, একটু তো সাপোর্ট লাগবে, তাই না? তো দেখতে পাচ্ছেন একটা দিদিমাও গিয়েছিল। ওনাদের মনোবল, ধৈর্য, শক্তি দেখে এটাই বলতে ইচ্ছে করছে, ইচ্ছা শক্তির থেকে বড় আর কিছু নাই, আর ভক্তিতেই শক্তি। তো যাই হোক, কথা বলতে বলতে নিচে চলে আসলো। দেখুন এইটা হচ্ছে মেলা শুরু। প্রথমে একটা ঢোলের দোকান চলে আসলো। এখানে হচ্ছে সব রকমের ঢোল, মৃদঙ্গ, তবলা, যা যা বাদ্যযন্ত্র আছে আর কি, অলমোস্ট সব কিছুই আছে। তারপর এখানে দেখলে একজন টেটু করতেছে। এটা কিন্তু রিয়েল টেটু, স্টিকার না। আমরা ছোটোবেলায় যেরকম যাই স্টিকার মারতাম ওটা না। তারপর এখানে দেখা যাচ্ছে একতারা, দোতারা, এগুলা। এইখানে হচ্ছে অনেক সাধু সন্ন্যাসীরও হচ্ছে সমাগম হয়। তারপর চন্দন, আবির, সিঁদুর, এগুলো তো আছেই। আর মেয়েদের এগুলো না থাকলে কি মেলা হয় নাকি? তো অবশ্যই থাকতে হবে। তারপর চলে আসি এই সাইডে। এখানে হচ্ছে কি বলে চনামানার ঠ্যাং, আপনারা কি বলেন, মানে মোরালির দোকান আছে। তারপরে ছিল হচ্ছে এখানে আসনের সামগ্রীগুলা, মানে পূজার যা যা লাগে সব কিছুই হচ্ছে এই মেলায় পেয়ে যাবে। এখানে বিশেষ একটা জিনিস আছে যেটা আমার অনেক অনেক প্রিয়, থাকেন আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে তো সবাই যাচ্ছিল পাশে, এরা হচ্ছে ছবি নিয়ে কীর্তন করতেছিল সম্ভবত। এই যে চলে আসলাম ফেভারিট জিনিস, এই বাঁশি কে কে বাজাতে পারেন হাত তুলবেন তো কমেন্ট বক্সে। ছোটোবেলায় যখন মামার বাড়ি ছিলাম মামারা বাজাতো, এত ভালো লাগতো আমার। এখন তো এটা বিলুপ্ত প্রায়, মানে কেউ বাজাতেও পারে না খুব একটা। তো এখানে মেলায় চারদিকে হচ্ছে এগুলার ছড়াছড়ি, মানে মুরালি, খেলনা বাচ্চাদের, তারপরে ঢোল, ওই যে সিঁদুর, আলতা, এইসব কিছুর। আর এ পাশে রয়ে গেছিলো একটা আচারের দোকান। মেলা হবে আর একটা দুটো আচারের দোকান থাকবে না, এটা কি হয় নাকি? তো যাই হোক, আচার কার কার পছন্দ? হ্যাঁ, তারপর দেখেন আমরা চলে আসলাম হচ্ছে এখানে একটু করে চলে আসলো সীতাকুণ্ড, সীতা মন্দির। এটা হচ্ছে সীতাকুণ্ড। এখানে হচ্ছে সীতা মাতা তার স্নান সারত। তারপর এখান থেকে গিয়ে হচ্ছে এখানে অনেকগুলো মন্দিরই আছে, পাতালকালী মন্দির, ভৈরব মন্দির, অনেক কিছুই আছে। যারা যাবেন একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখবেন আর চেষ্টা করবেন দলবদ্ধ হয়ে যাওয়ার। আজ এ পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। নমস্কার সবাইকে।